হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে খুবই ভালোই আছো। তো আজকে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে আমরা যে অ্যাম্পলিফায়ার বানাই, তো এইগুলো কি না এইগুলো কমপ্লিট বোর্ড এখন মার্কেটে অ্যাভেলেবেল। এটা আজকের নয়, বহুদিন থেকে, এবং 44 দেখতেই পাচ্ছ, 44-40 একটা বোর্ড। তো এই বোর্ড আর এই একটা দেখো বোর্ড আমি রেডি করেছি। তো এটা হচ্ছে pa amplifier board, ঠিক আছে, ড্রাইভার বোর্ড এবং এটা ড্রাইভার ট্রান্সফরমার, ঠিক আছে। তো এই বোর্ডটা যদি 1900 ওয়াট দেয়, তো এইটা দেবে কত না, এটা দেবে 150 থেকে প্রায় 200-র কাছাকাছি। তো এর সার্কিট ডায়াগ্রামটা একটু আলাদা আর এটার কিন্তু একটু আলাদা। তো এটার থেকে দেখো এর কত কম্পোনেন্টস আছে আর এর কত কম। এর একটা ড্রাইভার ট্রান্সফরমার আছে, কিছু ক্যাপাসিটার, কিছু রেজিস্ট্যান্ট, আর এখানেতে একটা রেগুলেটর চিপ দেওয়া আছে, আর একটা 3055 একটা কি দেওয়া আছে না একটা ট্রানজিস্টার দেওয়া আছে। তো বিষয়টা হচ্ছে যে এটা পুরো পি অ্যাম্পলিফায়ারের একটা সার্কিট আমি এক্সপেরিমেন্ট করছিলাম। তো এটা সুন্দরভাবে কাজ করছে, যদিও 100-এ 100%ই কাজ করছে। তো এর আউটপুট ট্রান্সফরমার লাগবে একটা, এবং কি করতে হবে না আর দুটো ট্রানজিস্টার লাগবে। তাহলে কিন্তু এই কটা কম্পোনেন্ট আর একটা আউটপুট ট্রান্সফরমার আর দুটো ট্রানজিস্টার হলেই সেটা 2SC 5200 হোক বা 3055 যাই হোক, তো সেটাতে কিন্তু 150 থেকে 200 ওয়াট কিন্তু এই সামান্য কটা কম্পোনেন্টস, একটা ড্রাইভার ট্রান্সফরমার আর একটা আউটপুট ট্রান্সফরমার দিয়ে কিন্তু সেটা সম্ভব। তো এটা বলা হয় booster amplifier, PA booster amplifier. আমরা এটাতে যদি 12 ভোল্ট দিই, তো 12 ভোল্ট দিলে কি করবে না এটা বুস্ট করে এটা অডিওটাকে মানে অনেক বাড়িয়ে দিবে, বাড়িয়ে দিয়ে কিন্তু যথেষ্ট বেশি কিন্তু সে আউটপুট করবে। এটা কিন্তু একটা ফিক্সড আউটপুট করে। তো এই অ্যাম্পলিফায়ারগুলো বিভিন্ন কারটারে ব্যবহার করা হয়, বিভিন্ন গাড়িতে আর বিভিন্ন জায়গাতে এগুলো ইউজ করা হয়। নর্মালি বাড়িতে এইসব অ্যাম্পলিফায়ারগুলো ব্যবহার করা হয়। কিন্তু এই পিএ যে অ্যাম্পলিফায়ারগুলো, এইগুলো কিন্তু বেসিক্যালি কী হয় না, এই পিএ অ্যাম্পলিফায়ারগুলো প্রফেশনালভাবে কিন্তু ইউজ করা হয় বিভিন্ন অ্যানাউন্সমেন্ট। যাদের আইডিয়া নেই যে এই বোর্ডটা যদি আমি 10 হাত তার দিই তাহলে কি হবে, বোর্ডটা হিট হবে, আইসিগুলো গরম হবে এবং নষ্ট হয়ে যাবে। কিন্তু এটা কি না, আমি যেহেতু আউটপুট ট্রান্সফরমার দিচ্ছি, আউটপুট ট্রান্সফরমার থেকে এটা লং তার দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত এই pa amplifier, বুস্টার যে অ্যাম্পলিফায়ার, এগুলো দিয়ে কিন্তু বাজানো যায়। কিন্তু এইগুলো কিন্তু হয় না। ডিফারেন্স হচ্ছে এটাই। এটা হচ্ছে পার্সোনালি মানে বাড়িতে বা কারে বাজানোর জন্য খুব শর্ট জায়গার মধ্যে এটা ব্যবহার হয়, সাউন্ড কোয়ালিটি অবশ্য ভালো। আর এটা হচ্ছে বুস্টার অ্যাম্পলিফায়ার, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত তার ফেলে কিন্তু আমরা যে ইউনিট হর্ন সেগুলো কিন্তু বাজাতে পারি। তো সেটার জন্য কি হয় না, ট্রান্সফরমার কি লাগে, একটা আউটপুট ট্রান্সফরমার লাগে এবং আর একটা পাওয়ার সাপ্লাই ট্রান্সফরমার লাগে, ঠিক আছে। তো এটা একটা ব্যাপার। তো আর একটা কথা বলি যে আমরা এই বোর্ড দিয়ে কেন অ্যাম্পলিফায়ার বানাবো আর এই বোর্ড দিয়ে কেন অ্যাম্পলিফায়ার বানাবো, এটা কিন্তু এই কনসেপ্টটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তো এই বোর্ডটা যে সে কিন্তু মানে এর কানেকশান কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এটার তোমরা দেখতেই পাচ্ছ সব লেখাই আছে, মানে শুধু জাস্ট সোল্ডারিং করে নেওয়া, আর এর সব পয়েন্ট কিন্তু করে দেওয়া আছে, কোম্পানি থেকে কিন্তু করে দেওয়া আছে। তো এইগুলো মানে যে সে করতে পারবে মানে কানেকশানটা। আর এইটা যে বিশাল আহামরি যে বিশাল কিছু এটার যে কানেকশান সেরকম কিছুই নয়, দেখতেই পাচ্ছ সামান্য কতকগুলো মাত্র ক্যাপাসিটার, রেজিস্ট্যান্ট, আর এখানে কিছু ট্রানজিস্টার আছে। আর এই যে একটা দেখতে পাচ্ছ ট্রানজিস্টার একটা, এই যে ট্রানজিস্টারটা দেখতেই পাচ্ছ, একটা হাই গেনের ট্রানজিস্টার লাগানো আছে। তো এটা পি অ্যাম্পলিফায়ারের মানে ফার্স্ট স্টেজ আর কি। এর আরেকটা স্টেজ আছে যেটা আউটপুট ট্রান্সফরমার, যেটা বলছিলাম আউটপুট ট্রান্সফরমার লাগবে আর দুটো ট্রানজিস্টার লাগবে। আর পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমাদেরকে তো একটা ট্রান্সফরমার লাগাতেই হবে যদি আমরা ইলেকট্রিকে সেটাকে অপারেট করি। আর যদি আমরা ব্যাটারি থেকে বাজাতে চাই তাহলে কিন্তু ব্যাটারি থেকেও কিন্তু হবে ট্রান্সফরমার, মানে আউটপুট ট্রান্সফরমার আমাকে লাগাতেই হচ্ছে, শুধু পাওয়ার ট্রান্সফরমারটা যদি আমি ইলেকট্রিকে বাজাতে চাই তাহলে পাওয়ার ট্রান্সফরমার লাগাতে হবে। তো এই মানে pa amplifier তোমরা যারা বানাতে চাও, এর কিন্তু মানে ডিজাইন কিন্তু খুব সহজ, খুব সরল। এই বোর্ডের দেখো, এর তুমি যদি বাইরের লেআউটগুলো দেখো, দেখতেই পাচ্ছ অনেক কম্পোনেন্টস কিন্তু লাগানো আছে।
তো সে তুলনায় এর কিন্তু কম্পোনেন্ট অনেক কম। এটা কি করে না, এটা আমি যেটা বলছিলাম যে ড্রাইভার ট্রান্সফর্মার থেকে এর যে আউটপুট, সেটা আউটপুট যে ট্রান্সফর্মার সেখান থেকে কিন্তু অডিও আউট হয় এবং সেটা বুস্টিং হিসাবে, যেমন 8 ohms 4 ohms যে কমন থাকে দেখবে পি অ্যাম্পলিফায়ারে দেখবে কমন থাকে 4 ওম 8 ওম, ঠিক আছে, এবং 100 ভোল্ট। তো এই যে ডিজাইনটা পি অ্যাম্পলিফায়ারের, ওটা আউটপুট ট্রান্সফরমার, আমি নেক্সট ভিডিওতে আউটপুট ট্রান্সফরমার দিয়ে এটা কত ওয়াট দিচ্ছে, ঠিক আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেব। এবং এটার যে ডিজাইন যে আমি করেছি, তোমরা যদি সার্কিট ডায়াগ্রাম চাও আমি কিন্তু অবশ্যই সার্কিট ডায়াগ্রাম তোমাদেরকে দেবো, ঠিক আছে। তো এটা মানে খুব সাধারণভাবে এটা বানানো হয়েছে এটা ট্যাগ বোর্ডের মাধ্যমে। এটা আমি পরেতে কোনো ভেরো বোর্ড দিয়ে এটাকে সুন্দরভাবে ডিজাইন করে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু pa amplifier যদি বানাতে চাও, তো যারা ইন্টারেস্টেড এই pa amplifier বানানো, তো অবশ্যই আমার চ্যানেলটি ফলো রাখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আশা করব, কারণ আমি যেই পরিশ্রম করছি এগুলো তোমাদের জন্যেই, যাতে তোমরা কিছু শিখতে পারো। হ্যাঁ, এইরকম বোর্ড আমি খুব ছেলেবেলা থেকেই এই বোর্ডগুলো নিয়ে কাজ করেছি, অনেক অ্যাম্পলিফায়ার বানিয়েছি। তো pa amplifier আমি দেখেছি যে আগেকার যে মডেলের আউজা, স্ট্রেঞ্জার, এই সমস্ত যে পি অ্যাম্পলিফায়ারগুলো হয় পুরোনো মডেলের, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং লংজিভিটি খুব ভালো। তো ভাবলাম যে ওই রকম একটা pa amplifier আমি তোমাদেরকে বানিয়ে দেখাই। তো এই যে সার্কিটটা আমি করেছি, ঠিক আছে, এটার ডিটেলসটা আমি পরের ভিডিওতে দিয়ে দেবো, ডায়াগ্রামটা। তোমরা যারা মানে pa amplifier বানাবে, তো তোমরা এরকম ট্যাগ বোর্ড বা ভেরো বোর্ড তোমরা নিয়ে নিতে পারো, কারণ এটা এইভাবে করে করলে কি হবে, বেশ এটা একটা সোল্ডারিং করতে সুবিধা হবে। এবার এই ড্রাইভার ট্রান্সফরমার ব্যাপারটা যেটা বলি, এই ড্রাইভার ট্রান্সফরমারটা আমি নিজে হাতেই বাঁধলাম, দেখতে পাচ্ছ জবতব করে বেঁধেছি, কিন্তু এই ক্যালকুলেশন ঠিকই আছে। তো এই ট্রান্সফরমারটা যদি তোমরা বানাতে চাও, ওই যে তোমার 500 মিলি যে ট্রান্সফরমারগুলো মার্কেট থেকে পাওয়া যায়, ঠিক আছে, 909 বা 12012 যে ট্রান্সফরমারগুলো হয়, ববিনটা অনেকটা একই। তো এটার প্রাইমারিতে 110 টান আর এটাতে বাইফ্লেয়ারের কত 70 টান করে লাগে, ঠিক আছে, 70 টান দিলেই কিন্তু হয়ে যাবে ড্রাইভার ট্রান্সফরমারটা বানানো। তো এটা বানানো বিশাল কিছু কষ্টের নয়, এটা আমার বড় জোর 1 ঘন্টা টাইম লেগেছে। তো এরকম নিজের হাতে একটা সুন্দর ট্রান্সফরমার বানিয়ে নিতেও পারবে। তো এটার যদি এটা তোমরা বুঝতে যদি না পারো কমেন্ট করবে, আমি বলে দেবো, ডিটেলস বলে দেবো।
তা এই কম্পোনেন্টসগুলো আমার বাড়িতেই ছিল, ভাবলাম দেখি এটা এক্সপেরিমেন্ট করে যে কতটা কি হয়, দেখি কাজ করছে, অবশ্যই ভালো কাজ করছে। তো আমি তোমাদেরকে যদি একটু দেখাই, দেখো এখানেতে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি। বেসিক্যালি ভিডিওটা আজকে pa amplifier, বুস্টার যে অ্যাম্পলিফায়ার, এটার জন্যই তোমাদেরকে আজকে এই ভিডিওটা দেখাচ্ছি যে এটা কীভাবে কাজ করে, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে কী হয়, ড্রাইভার বোর্ড নেই বা ড্রাইভার বোর্ডের পর আরও অনেক কিছু কম্পোনেন্টস লাগে, সেখানেতে যারা নতুন তাদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু এটা দেখো কটা কম্পোনেন্টস দিয়ে কিন্তু করা হয়েছে। যাই হোক, নেক্সট ভিডিওতে তোমাদের এই 150 থেকে 200 ওয়াট পিএ যে অ্যাম্পলিফায়ার, বুস্টার যে অ্যাম্পলিফায়ার কীভাবে বানাতে হয় খুব সাধারণভাবে, মানে যারা ইলেকট্রনিক্সে খুবই কাঁচা, যারা এরকম মানে সাউন্ড সিস্টেম নিয়ে বেশি ইন্টারেস্টেড, তারা কিন্তু এই পি অ্যাম্পলিফায়ারের তাদের যে কনসেপ্টগুলো আশা করি এই ভিডিওটাতে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এর মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো না বললেই না, সেটা আমি নেক্সট ভিডিওতে দেবো। আর আমার এই ভিডিওটা অবশ্যই যাদের কাজের মনে হবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই আশা করব। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও আমি এটা কমপ্লিট বানানো দেখাবো।